যদি মোটা গাছ হয়, অনেক মোটা গাছ, তিন ফুট ওভার থ্রি বা ওভার ফোর এরকম মোটা গাছ হলে ফাইবারগুলি চিকন হয়।
হুম। এটা
মেহগনি কাঠের পাকা দুই ইঞ্চি মোটা কাঠ দেওয়া করছি এবং এই কাঠগুলি আমাদের কেমিক্যাল বলারিং করা। এই ডিজাইনটাকে ফুল বডি নকশা, গমেশিস মডেল ফুল বডি নকশা।
হুম।
ফাইবারগুলি দেখেন যে কত অসাধারণ ফাইবার। এগারো আড়াই সোয়া চার ফিট বাই সাত ফিট এবং এইটার সাথে উপরে আর একটা রাউন্ড আছে।
হ্যাঁ।
তিন কাঠ চার কাঠ কোনা কাটা পাকা দেড় ইঞ্চি মোটা। আমরা পনেরো দুই ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করছি এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং।
হুম। হ্যাঁ,
আমরা ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি। এই ডোরটা ব্যবহার করার অনুপযোগী হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আরেকটা ডোর দেবো বিনা টাকায়।
গ্যারান্টি দিচ্ছেন
এই নকশাটা আমরা নতুন আবিষ্কার করেছি, এটা কোনো ঘষা মাজা হয় নাই, মাত্র ডিজাইন করে দাঁড় করাইছি।
ফুল।
নকশাটা আমরা অ্যাভেলেবেল এই মাত্র শুরু করার পরেই আলহামদুলিল্লাহ প্রায় বিশ পঁচিশ পিস ডোর অর্ডার হয়ে গেছে।
হুম।
খাটটা কিন্তু দেখেন মেহগনি কাঠ, কোনো রং ইউজ করে না, কাঠ কালার জাস্ট, কাঠের যে ন্যাচারাল ফাইবার ওইটি দেখা যায়।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা কাঠের দরজা বানানোর কথা ভাবছেন ভাবছেন যে অথেন্টিক এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কোথায় পাবেন, কোথায় আপনি কোন কাঠের দরজাটা বানাবেন, এই ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা পরিপূর্ণ একটা তথ্য দেব যে কোন শপগুলোতে আপনারা পরিপূর্ণ সঠিক মানের সারি কাঠের এই কাঠের দরজাগুলো পাবেন। আমরা আছি এখন সুমাইয়া ডোরে, কথা বলছি সুমাইয়া ডোরের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার এখানে আসলে তো নতুন নতুন ডিজাইন এবং নিখুঁত কাজের সারি কাঠের দরজাগুলো চোখে পড়ে, এবং শুরুতে যেই দরজা দুটো চোখে পড়ছে যে উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, দুইটা প্রায় একই ডিজাইনের। এটা কি একজনের অর্ডারে দুইটা?
জি জি, একজনের এই ভাইয়ের দুটি সেম ডিজাইন, আরও আছে চারটি, ছয়টি ডোরি চিটাগং সেগুন কাঠের এক পিস খাট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাইয়ের প্রবাসী মোহাম্মদ ফারুক হোসেন ভাই যাবে বগুড়া দুপচেচিয়া, বগুড়া যাবে।
হুম, বগুড়া যাবে। তার মোট কয়টা দরজা?
এই ভাইয়ের ছয়টি দরজা এবং একটি খাট এবং আজকে চার পাঁচ জেলায় প্রোডাক্ট ডেলিভারি দেবে একসাথে ইনশাল্লাহ।
হুম, বাহ। তো সুপ্রিয় ভিউয়ার, বলে রাখি, এই যে সুমাইয়া ডোর, এখন তাদের সাইনবোর্ড হচ্ছে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। তারা এখন পুরো দস্তুর ফার্নিচারও বানাচ্ছে একের পর এক। যারা এই শপিং টিপসের ভিডিও দীর্ঘদিন যাবৎ ফলো করেন তারা নিশ্চয়ই এক একটা কোম্পানি সম্পর্কে একটা ভালো ধারণা আপনাদের পেয়ে গেছেন যে কোন কোম্পানি কেমন, কোন কোম্পানি কি অবস্থায় ছিল, এখন কি অবস্থায় আছে, তাদের উন্নতি অবনতি, তাদের সম্পর্কে মানুষের কমেন্ট, এগুলো দিয়ে কিন্তু আপনারা এক একটা কোম্পানির বিচার বিবেচনা করতে পারেন। আমার যে ভিউয়াররা, বিজ্ঞ বিজ্ঞ ভিউয়াররা অবশ্যই সেগুলো পরিপূর্ণ মূল্যায়ন করেন, মূল্যায়ন করেই অর্ডারগুলো দেয়, আমি এটা বিশ্বাস করি। তো শুরুতে যেই মানে ডোরটি দেখছি, এটি তো মানে চিটাগাং সেগুন বললেন, কিন্তু এটার মধ্যে একটুখানি ফাইবারগুলো একটু অন্যরকম ইয়ে আছে।
এটা চিটাগং সেগুন, যা সরিনা সেগুন, ফাইবারগুলি চিকন ফাইবার। অতএব সেগুন কাঠ যদি মোটা গাছ হয়, অনেক মোটা গাছ, তিন ফুট ওভার থ্রি বা ওভার ফোর এরকম মোটা গাছ হলে ফাইবারগুলি চিকন হয়।
ও, হরিণা সেগুন। হুম, হ্যাঁ হ্যাঁ
এই চিটাগং সেগুন সম্পর্কে যেই ভাইরা ডোর ব্যবহার করছে, যারা ক্রয় করছে, তাদের ধারণা আছে যে সেগুন কাঠের যদি মিডিয়াম গাছের মধ্যে ফাইবারগুলি মোটা হয়, আর গাছ যখন বড় হয় তখন ওই গাছগুলি ফাইবারগুলি চিকন চলে আসে, দেখতে এক প্রকার বার্মাটিকের মতো।
হ্যাঁ, হুম হুম, ও বার্মাটিকের মতো। এগুলোর থিকনেস কিরকম দিয়েছেন? এটা
পাকা দেড় ইঞ্চি প্লাস আছে, আমরা পনেরো দুই ইঞ্চি কাঠ দেওয়া তৈরি করেছি, দেড় ইঞ্চি প্লাস আছে।
দেড় ইঞ্চি প্লাস। এই
এই ভাই মোহাম্মদ ফারুক ভাই, উনি প্রবাসে থাকে, খুব বিশ্বস্ত একটা লোক, আমাকে যথেষ্ট বিশ্বাস করে যেভাবে উনি ডোরগুলি অর্ডার করেছে অনলাইনের মাধ্যমে।
হুম,
এবং এই দুইটা ডোর আছে আপনার প্রায় পৌনে চার ফুটের সাইজ আর কি, সাড়ে তিন ফুটের বড়, পৌনে চার ফুট মানে একটা আছে বিয়াল্লিশ আর একটা সাড়ে একচল্লিশ, শুধু ডোরই এই সাইজের, তার মানে চৌকাটগুলি পঁয়তাল্লিশ ছিচল্লিশ এরকম।
পৌনে চার ফিট, হ্যাঁ, হুম, ডোর এই সাইজ পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
তো এই ডোরগুলি আমরা দুইটা ডোর নিছি ভাইয়ের কাছ থেকে বাইশ হাজার টাকা করে পার পিস, কালার ছাড়া, কারণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, কালার ছাড়া, থ্রি ডি নকশা দেখতে পাচ্ছেন।
বাইশ হাজার টাকা। থ্রি ডি নকশার কালার,
এবং আমরা নিখুঁত দেখেন ফিনিশিং কত সুন্দর, যে কালার ছাড়া এটার ফানি এই ফিনিশিং আমরা প্রাথমিক ঘষা মাজায় করাতে কত সুন্দর ফিনিশিং আসছে।
হুম, এইটা এগুলো বাইশ হাজার টাকা করে পড়েছে,
এই দুটা বিক্রি করছি বাইশ হাজার করে, আর দুইটাই সেম ডিজাইন জি।
চুয়াল্লিশ হাজার। হ্যাঁ,
আর এগুলি হচ্ছে বাইরের ভিতর রুমের জন্য।
এগুলো হচ্ছে ভিতরের রুমের এই, হুম,
এই ভিতর রুমের এগুলি আমরা গমেশিস মডেল বলি, কোনো ভাই এটা বিভিন্ন নামে ডাকে।
হ্যাঁ, হুম
এই ডিজাইনটাকে ফুল বডি নকশা, গমেশিস মডেল ফুল বডি নকশা।
হুম,
ফাইবারগুলি দেখেন যে কত অসাধারণ ফাইবার। এই ডোরগুলি বিক্রি করেছি ভাইয়ের কাছে একুশ হাজার টাকা করে পার পিস, একুশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোর।
হ্যাঁ, সেটা এগুলো পড়েছে একুশ হাজার। হুম,
যদি কেউ ভুল প্রমাণ করতে পারে টাকা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। সুমা ইনশাল্লাহ সুমাইয়া ডোর যা বলে কথা কাজে তাই করে, আমরা যা প্রতিশ্রুতি দেবো আমাদের প্রোডাক্ট সেরকম হবে ইনশাল্লাহ।
টাকা রিটার্ন। আচ্ছা, মানে এইটা ইনশাআল্লাহ যে এইটা বলছেন যে কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানটায় সার মানে পল আছে, মানে তাহলে এইটার জন্য টাকা রিটার্ন। আপনারা এই কথাটা মনে রাখবেন, আমি পর পরবর্তীতে এটা
জি ইনশাল্লাহ। তিন কাঠ চার কাঠ কোনা কাটা পাকা দেড় ইঞ্চি মোটা, আমরা পনেরো দুই ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করছি এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং, এবং যেটা থাকবে আপনার পাঁচ বছর এটা থাকবে ওয়ারেন্টি, গ্যারান্টি আছে আজীবন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওয়ারেন্টি বলতে যদি ফাঁকা ফাঁকা টুকটাক হয় দুই চারের বছরের ভিতরে হয়, ওয়ারেন্টি মানে দুই বছরের পরে প্রবলেম হয় না।
হুম হুম হুম,
গ্যারান্টিটা আজীবন, মানে গুনে খাবে না, বাঁকা হবে না, এটা হল গ্যারান্টি।
এইটা হচ্ছে গ্যারান্টি। গুনে খাবে
অনেক ভাই বলে যে ওয়ারেন্টি দিচ্ছে, ওয়ারেন্টি তো কোনো ফ্যাক্ট না, একটা মাল ডিস্টার্ব হয়ে গেছে ঠিক করার নাম ওয়ারেন্টি, আমরা ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছেন,
এই ডোরটা ব্যবহার করার অনুপযোগী হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আরেকটা ডোর দেবো বিনা টাকায়।
মানে রিপ্লেসমেন্ট হয়ে যাবে, ফুল রিপ্লেসমেন্ট হয়ে যাবে, আর তো চিন্তা নাই।
জি ইনশাল্লাহ। জি
আপনারা এই যে স্ক্রিনে নাম্বার আছে, তারপরেও আমরা সোরাব ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে আপনার এই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা প্রপারলি দর্শকদের বলে দেবেন।
সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার, এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড বলি, হাজারিবাগ বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের সাথে সিএনজি স্ট্যান্ড, পাশে আরে সিএনজি পাম্প, তার বিপরীতে আমাদের মার্কেটটা।
হুম,
আমরা এই মার্কেটের নাম দিয়েছি মক্কা মদিনা মসজিদ মার্কেট।
এবং সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার এটা আলহামদুলিল্লাহ দুই হাজার এক সাল থেকে কাঠের ব্যবসার সাথে জড়িত, দীর্ঘ প্রায় পঁচিশ বছরের মতো আমি আছি।
মদিনা। হুম,
এবং অনেকে অনলাইনে আমাকে চার পাঁচ বছর পর্যন্ত দেখতেছে। অনলাইনের বয়স খুব কম, চার থেকে পাঁচ বছর, কিন্তু অত্র এলাকায় আমার ব্যবসা প্রায় বিশ বছর ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ বছর। বা এইটাও একটা সেগুন, সেগুন ডোরা কাটা দাগ দেখেই,
চিটাঙের সেগুন, এই বাইরের প্রত্যেকটা ডোরই চিটাঙে আপনার ফাইবারগুলি দেখেন, ভিতরে দেখেন আপনি, এই যে ভিতরে ফাইবারগুলি একটু জুম করে যদি দেখান, পুরো পাল্লা জুড়েই ফাইবার আছে, নকশার ভিতরে ফাইবার।
হ্যাঁ হ্যাঁ,
এটা যখন বানিশ করা হবে তখন ফাইবারগুলি চকচক করে ভেসে উঠবে।
নকশার ফাই, হ্যাঁ, এই যে এই যে ফাইবারযুক্ত যে কাঠগুলো, এগুলোর আসল মজাটা পাওয়া যায় বার্নিশ করার পরে। উপরের যে আলগা ময়লাগুলো থাকে সেগুলো ঘষে নিখুঁতভাবে পরিষ্কার করার পরে এই ফাইবারগুলো জেগে ওঠে এবং চোখ তখন দৃশ্যমান হয়। তো এইটাও কত করে দিয়েছেন এইটা?
একুশ হাজার টাকা, চারটা একুশ হাজার করে, দুইটা বাইশ হাজার করে।
এগুলো হচ্ছে চারটা একুশ হাজার টাকা করে। এই
আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো যে এই সেগুন কাঠ আমার কাছে পনেরো হাজার টাকা মতো আছে।
মানে পনেরো হাজার,
অনেক ভাই বিশ বাইশ হাজার টাকার দাম শুনে অনেকে চিন্তিত এত দাম, বিশ হাজার, আঠারো হাজার, পনেরো হাজার পর্যন্ত আছে।
হুম,
অতএব সেগুন কাঠে যত ফল যুক্ত বেশি হবে তত প্রাইস কম হবে, চিকন গাছ হবে ফল বেশি হবে, দাম কম হবে।
দাম কম হবে। এই যে এইটা একটা মেহগনি, এটা ফুল বডি নকশা, থ্রি ডি নকশা, তাই না?
ফুল বডি নকশা, থ্রি ডি নকশা এবং ফুল সার। এই নকশাটা আমরা নতুন আবিষ্কার করেছি, এটা কোনো ঘষা মাজা হয় নাই, মাত্র ডিজাইন করে দাঁড় করাইছি।
ফুল, হ্যাঁ হ্যাঁ,
এই নকশাটা আমরা অ্যাভেলেবেল এই মাত্র শুরু করার পরেই আলহামদুলিল্লাহ প্রায় বিশ পঁচিশ পিস ডোর অর্ডার হয়ে গেছে।
হুম। আমরা একটু দূর থেকে পুরো নকশাটা দেখানোর চেষ্টা করি। একটু সৌরভ ভাই একটু ওই পাশে, ওই পাশে যান, একটু একটুখানি কাত করে দেওয়া যায় দরজাটা, একটু এদিকে একটু কাত করেন তাহলে পুরা নকশাটা আমরা ধরতে পারি।
অসাধারণ, এই নকশাটাও অসাধারণ এবং পুরো পাল্লাটাই ফুল সার। হ্যাঁ দেখেন অসাধারণ,
এই যে পুরো নকশাটা, এই এই পুরো নকশাটা আমরা পেলাম যে এইটা কি মানে কয় কাঠের রে ভাই? এইটা তিন কাঠের,
তিন কাঠের সুমাইয়া ডোরের প্রত্যেকটা ডোরই তিন কাঠের, এখানে কোনো কনভেকশন নাই।
তিন।
পিছনটা দেখেন, ফুল শাড়ি কাঠ, পিছনটা দেখেন।
এই যে এই যে ব্যাক সাইডটা দেখায় দিলাম। বাহ, চমৎকার। এরকম কয়টা দরজা ভাই?
এরকম চলতেছে, প্রায় বিশটার মতো অর্ডার হয়েছে।
হুম, বাহ।
আমাদের স্টক আর হিউজ পরিমাণ আছে।
তো এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা বর্তমানে আমরা তো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, নয় হাজার পাঁচশো টাকা রেট ছিল, এখন রেট মাত্র নয় হাজার টাকা।
হুম, নয় হাজার টাকা।
অনেক ভাই একটা সংশয় আছে, যারা ভালো কোয়ালিটি কাস্টমার তারা তো দাম দিয়া ডোর ক্রয় করে, তারা প্রশ্ন করে যে এত কম দামে সম্ভব কিনা।
হ্যাঁ,
ইনশাল্লাহ সম্ভব, যেহেতু আমি পাইকারি দামে দিচ্ছি, পাইকারি দামে বেশি ডোর সেল দিছি, এজন্য প্রাইসটা অনেক কমিয়ে নিছি।
পাইকারি।
আসলে ছোটোখাটো দোকানদার বানালে বা নিজেরা যদি বানান, একটা ডোর বানাইতে বারো চোদ্দো পনেরো হাজার টাকা লাগবে। আমরা বেশি ডোর বানাই, মেশিনে তৈরি করি এবং একসাথে হাজার হাজার সিফটি কাঠ নেওয়ার কারণে আমাদের টোটালে খরচ অনেক কম পড়ে, আমরা সীমিত লাভে বিক্রি করি।
হ্যাঁ, কম কম
এই খাটটা মোহাম্মদ ফারুক ভাইয়ের, জি, এই যে সেগুন কাঠের ডোরের সাথে এটা যাবে বগুড়া দুপচাচিয়া দেবো আমরা।
ওই যে যিনি দরজাগুলো নিয়েছে, হ্যাঁ, দুপচাচিয়া যাবে। এটা কি বক্স না সেমি বক্স? এটা semi box.
semi box,
এগুলো কয় ইঞ্চি করে দিয়েছেন এটা?
মেহগনি কাঠের পাকা দুই ইঞ্চি মোটা কাঠ দেওয়া করছি এবং এই কাঠগুলি আমাদের কেমিক্যাল বলারিং করা।
হ্যাঁ
এই পাশের দুইটা হাইসা, এই পাশে হলো বিছনার কাঠ, বিছনাগুলি দিয়েছি জাম কাঠের, জাম কাঠের।
হ্যাঁ, জাম কাঠের, বা জাম কাঠের।
আর খাটটা কিন্তু দেখেন মেহগনি কাঠ, কোনো রং ইউজ করে না, কাঠ কালার জাস্ট, কাঠের যে ন্যাচারাল ফাইবার ওইটি দেখা যায়।
হুম, এইটার দাম কত পড়েছে এটা?
এই খাটটা দিয়েছি বাইকে তিরিশ হাজার টাকায়,
এটা তো পাঁচ ছয় নাকি নাকি ছয় সাত?
ছয় ফিট সাত ফিট, বড় সাইজ।
ছয় ফিট সাত, বড় সাইজ। এই যে
এদিকে এই যে আপনার চৌকাঠগুলা, আমি সব প্রোডাক্ট আজকে দেখাইতে পারবো না, অর্ডারি মালগুলো দেখাই।
হুম, এই হ্যাঁ,
এই চৌকাঠটা যাবে আপনার চান্দিনা, কুমিল্লা চান্দিনা, লোহা কাঠের।
এটা তো লোহা কাঠ তাই না? লোহা কাঠ, তেঁতুল বিচির কালার হয়ে গেছে,
আসলে এটা কালো খয়েরি, মানে লাল খয়েরি যেটাকে বলা হয়, সরি কালো খয়েরি।
লাল ক্ষয়ে কালো ক্ষয়।
এই কালো খয়েরি পুরো কাঠটা কিন্তু রং ইউজ নাই কোনো, মানে কাঠের কালারই এটা।
হুম, কাঠের কালার। এই
অনেক যদি মোটা গাছ হয় তখন ভিতরটা একদম কালো খয়েরি কালার হয়ে যায়, থ্রি ডি নকশা করা।
এই যে উপরেও ডিজাইন, থ্রি ডি নকশা করা। এইটা এগারো আড়াই তাই না?
এগারো আড়াই, সোয়া চার ফিট বাই সাত ফিট, এবং এটার সাথে উপরে আর একটা রাউন্ড আছে।
হ্যাঁ, রাউন্ড একটা, ওকে, রাউন্ড তো পরে দেখা লাগবে।
আমি দুঃখিত রাউন্ডটা নিচে দেখাইতে পারি নাই, যে রাউন্ডটা ভিডিও শেষে আমি দেখাই দিব। এই ভাইয়ের কাছে এই দুইটা মাল বিক্রি করছি তিরিশ হাজার টাকা।
দেখ, এ তার এরকম দরজা কয়টা? এরকম
এই দুইটা চৌকাঠ, একটা এটা একটা সোজা চৌকাঠ আর একটা উপরে রাউন্ড আছে আলাদা, ওইটা ওইটা এই চৌকাঠটাই উপরে আর একটা রাউন্ড এরকম বড় রাউন্ড সহ, ওইটা সহ মোট তিরিশ হাজার টাকা, থ্রি ডি নকশা করা।
রাউন্ড আছে। হুম, ও তিরিশ। এইটা তো বোধহয় এগারো আড়াই তাই না?
জি, এগারো আড়াই, সোয়া চার ফিট বাই সাত ফিট হাইট।
সাত ফিট হাইট,
এবং এটার সাথে যে আরেকটা রাউন্ড আছে, রাউন্ডটা উপরে যাবে, হ্যাঁ, এটা রাউন্ডটা সোয়া চার ফিট, এটার হাইট দুই ফিট।
রাউন্ডটা উপরে যাবে। বাহ, হুম, হাইট দুই ফিট।
আমি একটা কথা বলি, এই চৌকাঠটা বানাইতে যত কাঠ লাগছে এই রাউন্ডটা তত কাঠ লাগছে।
হুম, এত রাউন্ডে এত কাঠ লাগছে।
এই রাউন্ডটা ওয়েস্টিজ লাগছে, অনেক ওয়েস্টিজ, অনেক বড় কাঠের থেকে রাউন্ডটা নিতে হয়েছে।
ও, মানে এই রাউন্ডটার মধ্যে মানে রাউন্ড কাঠগুলো অনেক কাঠ ওয়েস্টেজ যায়।
জি জি,
আর তো দাম কত ধরেছেন এটার?
এই জসিম ভাইয়ের চৌকাঠ দুটো আমরা বিক্রি করেছি, এই যে থ্রি ডি নকশা সহ তিরিশ হাজার টাকা। এই রাউন্ডটা এবং এগারো আড়াইটা সহ তিরিশ হাজার টাকা বিক্রি করেছি।
তিরিশ হাজার। হ্যাঁ,
এই জসিম ভাইয়ের মালটা যাবে কুমিল্লা চান্দিনা, কুরিয়ার চার্জ আমাদের, আমরা তো সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস দিচ্ছি, ফ্রি ইনশাল্লাহ, প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় একদম ফ্রি।
কুমিল্লা চান্দিনা, সারা বাংলাদেশে ফ্রি একদম কোনো মানে। বাহ, মানে এখন আর এই তার এই যে এই মানে ডেলিভারি চার্জের জন্য আলাদা টাকা পয়সা এগুলো চিন্তা করতে হচ্ছে না।
না না না,
এটা একটা ভালো উদ্যোগ যে সে শুধু দরজাটা কিনলো, তার একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
সঠিক আছে। চট্টগ্রামের এই ভাই আব্দুল গনি ভাই, আব্দুল গনি ভাই একজন দোকানদার, উনি পাইকারি মাল নিচ্ছে।
হুম হুম
এই ভাইয়ের ছয় পিস লোহা কাঠের চৌকাঠ এবং ছয় পিস পাল্লা, পাল্লাগুলি লেখার কাজ চলছে।
হুম হুম
আমরা কয়েকটা চৌকাঠ এখানে স্যাম্পল দেখাচ্ছি, মালগুলি নিচে আমাদের গোডাউন স্টকে আছে।
হুম
যে লোহা কাঠ চৌকাঠগুলি এরকম হয়, কালো খয়েরি কালার। তা আমি আসলে ব্যবসার স্বার্থে আমি এটা প্রাইসটা বলবো না, যেহেতু ভাইয়ের দোকানদার।
কালো খয়ের, মানে আপনারা পাইকারিও বিক্রি করছেন।
জি, আমরা পাইকারিও দিচ্ছি, আমাদের কয়েকটা পাইকারি নিচ্ছে।
হ্যাঁ,
যে আমাদের এই চৌকাঠগুলি আমরা ছয় হাজার পাঁচশো টাকা আমাদের খুচরা প্রাইস, পাইকার ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট আছে।
হুম, ডিসকাউন্ট থাকবে।
এবং যারা নতুন নিতে চাচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে।
স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো এই যে ছোট দরজা যেগুলো, এই যে এটা একটা ছোট দরজা দেখেছিলাম তেত্রিশ, হ্যাঁ হুম টুরি, এগুলো সাত হাজার পাঁচশো টাকা করে।
এটা বলতে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি আর হলো উনচল্লিশ, এটা টুডি নকশা, এগুলি সাত হাজার পাঁচশো টাকা করে। জি
ওকে, আমরা অনেক দরজা দেখলাম, এই পাশে আমরা একটু দেখি এবার যে এই পাশেও অনেক দরজা রয়েছে এবং সুমাইয়া ডোরে কিন্তু আসলে আপনি অনেক দরজা দেখতে পারবেন, অনেক নকশার দরজা রয়েছে, নানা রকমের নকশা। যেমন এইখানটায় একটা দরজা,
আমাদের কাছে শত শত ডিজাইন আছে বর্তমান ইনশাল্লাহ।
যেমন এই যে চমৎকার একটা দরজা,
এই ডোরটা বিক্রি করেছি আপনার যেটা যাবে পটুয়াখালী দশ মিনা, পটুয়াখালী দশ মিনা যাবে এই ভাইয়ের এই ডোর একটা এবং প্লাস্টিক ডোর আরও তিনটা, প্লাস্টিক ডোর তিনটা, মোট চারটা ডোর।
দশ মিনা যাবে বা প্লাস্টিক ডোর হচ্ছে। প্লাস্টিকগুলো কত করে দিচ্ছেন আবার একটু শুনি।
প্লাস্টিকগুলি বিক্রি করেছি এগুলি আমি তিন হাজার টাকা করে। এগুলি চার ইঞ্চি চৌকাঠের আরেকে কোম্পানি, এটা তিন হাজার টাকা।
এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
জি এগুলি কিন্তু মোটামুটি ভালোই, অন্তত পনেরো বিশ বছর কিছু হবে না, তিন হাজার টাকা।
হুম, এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
আবার এদিকে আসছে এগুলা হলো আপনার বিয়াল্লিশশো টাকা করে, বিয়াল্লিশশো টাকা ডেলিভারি চার্জ সহ বিয়াল্লিশশো টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা ডেলিভারি চার্জ সহ।
এবং আমাদের কাছে আরও আরএফএল কোম্পানি, আরএফএল সুপার, বিভিন্ন কোম্পানির প্লাস্টিক আছে।
হুম, বিভিন্ন কোম্পানির প্লাস্টিক আছে এবং যারা অর্ডার করতে চান সুমাইয়া ডোরের নাম্বারটা কিন্তু দেয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনি কিন্তু এই প্রতিষ্ঠান থেকে চাইলে আপনার পছন্দসই কাস্টমাইজ, যে আপনি চাচ্ছেন যে আপনার এই দরজার যে যেটি হরিণা সেগুন বা একটু ফাইবার ভালো দেখে এই ধরনের কাজগুলো এই সুমাইয়া ডোর করে, মানে কাস্টমাইজের মানে মানুষের পছন্দ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যেভাবে চান আলোচনা, কেউ ডিজাইন আপনার কোনো নিজস্ব ডিজাইন তাহলে দিতে পারবো, আমরা ডিজাইন মোটিফাই করে করি যে ভাই এরকম না এরকম দেন, আপনারা যেভাবে চান ওইভাবে।
হ্যাঁ। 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 ওই
আর দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্লিজ ভাই, অনেকে ইমো হোয়াটসঅ্যাপে শুধু ভয়েস দিয়ে রাখে, মেসেজ করে রাখে, অনেক সময় ব্যস্ততায় বা বেশি মেসেজ অ্যাভেলেবেল চলে আসলে দু একটা মিস্টেক হয়ে যায়।
হ্যাঁ।
তো আপনারা বলবো আপনারা ভয়েস দিচ্ছেন, প্লিজ আর একটা ফোন করুন।
হুম
অনেক সময় ফোন করলে সাথে সাথে স্মরণ হয়ে যায়, আমাকে দুইটা মেসেজ করছেন আমি ধরতে পারিনি বা দেখি নাই, আপনারা একটা ফোন করলে উপকৃত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আপনিও আমার সাথে যোগাযোগ করতে পারলেন, আমিও সাথে সাথে যোগাযোগ করতে পারলাম।
সেটাই, আপনারা সেই জিনিসগুলো করবেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া সেগুলো হচ্ছে এই সোরাব ভাইয়ের নাম্বার বা সুমাইয়া ডোরের নাম্বার, শুধুমাত্র সেই নাম্বারগুলোতে নক করবেন।
জি
ডিসক্রিপশনে গিয়ে শপিং টিপসের নাম্বারে কল করবেন না, কারণ Shopping Tips কোনো পণ্য বিক্রি করে না। আমরা শুধু আপনাদের সামনে তুলে ধরি যে কোন জায়গায় গেলে আপনি কোন প্রোডাক্টটা ভালো প্রোডাক্টটা কত দামে আপনি পেতে পারেন, সেই তথ্যটা শুধু আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।